সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানা শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমোস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে। জয় মহামাই কি জয়।
আজ পবিত্র ফলহারিনী অমাবস্যা তিথিতে স্বয়ং ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণের শক্তিরূপা স্বয়ং জগৎ জননীর পূজা উপলক্ষে আরাত্রিকের শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
আজ ফলহারিনী অমাবস্যা তিথিতে ঠাকুর শ্রী শ্রী মাকে ষোড়শী ত্রিপুর সুন্দরী রূপে পূজা করেন। পূজা অন্তে ঠাকুর অর্ধবাহ্য দশায় সমাধিস্থা শ্রী মাকে নিজ সাধনার ফল এবং জপের মালা মায়ের শ্রীচরণে নিবেদন করলেন এই মন্ত্রোচ্চারণ করে: হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে শরণদায়িনী, ত্রিনয়নী, শিবগেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম করি। পূজা সমাপ্ত হলে বলেন মূর্তিমতী বিদ্যারূপিণী মাকে, মা গো মা, আমাদের প্রণাম নাও, সকলের মঙ্গল করো।
শ্রী শ্রী মা সারদা। মা সারদা একাধারে অনন্ত আকাশ, ভক্তিমতী শুদ্ধ প্রাণা, সুখ শান্তি নীড়, মায়ের সান্নিধ্যে মেলে শেফালি সুবাস ও রাঙা চরণ তলে জমে তাই ভিড়। দুনয়নে ঝরে মার স্নেহ ভালোবাসা, বাহিরে যায় না দেখা আবেগ উচ্ছ্বাস, অন্তরে বিরাজমান অন্তহীন আশা, আপন মহিমা কভু করেনি প্রকাশ। নবরূপে নারায়ণ নাহি জাতপাত, অন্নপূর্ণা মা সারদা জননী সবার। জীবন কেটেছে তাঁর খেয়ে শাক ভাত, মায়ের করুণা পেলে আনন্দ অপার। স্নেহের পরশ দিতে তাঁর আবির্ভাব, মানব জীবনে মার প্রশান্ত প্রভাব।
মায়ের এই ছবি ব্রহ্মচারী গণেন মহারাজ অর্থাৎ ব্রহ্মচারী গণেন্দ্রনাথ বলেন, মা আপনার একটা ছবি নিচ্ছি। পিছনে ধানের বস্তা, মায়ের পা ঝুলিয়ে বসা। এই ছবি প্রসঙ্গে বড়দা মহারাজ বলেছিলেন, মা অন্নপূর্ণা।
এতদিন লোকের ধারণা ছিল ছবিটি মায়ের পুরানো বাড়িতে তোলা। উনিশশো ছিয়াশি সালে জয়রামবাটির প্রভাত মহারাজ আমাকে বলেন যে ওটি সতীশ বিশ্বাসের বাড়িতে তোলা। তিনি বলেন, রামময় মহারাজ তাঁকে ও অব্দজানন্দজিকে বলেছিলেন যে তিনি ওইকালে উপস্থিত ছিলেন। যা হোক, স্বামী সারদেশানন্দজির স্মৃতিকথাতে আছে মা বাঁকুকে দেখবার জন্য সতীশ বিশ্বাসের বাড়ি যান। তাঁর স্ত্রী মায়ের জন্য মাটির বারান্দায় একটা গালিচা বিছিয়ে দিলেন। তাঁর বর্ণনা, পূর্বমুখী হইয়া বারান্দার কিনারায় বসিয়াছেন, নিচে পা ঝুলিতেছে, কোলের ওপর হাত দুখানি, পরিধানে লাল সরুপার শুভ্র বস্ত্র, ঈষৎ ঘোমটা টানা প্রসন্ন মুখমণ্ডল। মা বসিয়াছেন এমনই ভাবে দেখিলে মনে হয় যেন মা লক্ষ্মী স্বয়ং ভাগ্যবান গৃহস্থের দরজায় উপবিষ্টা। পাশেই ধান্যপূর্ণ মড়াই সশোভা বিস্তার করিয়া তাহার শুভাগমন সূচনা করিতেছে।
সাদরে স্বীকৃত এই গৃহবন্দী দশা, মন্দিরে থেকেও কেমন পৌঁছে যাচ্ছ ঘরে ঘরে, অর্গল খুলে নাড়া দিয়ে ভাঙাচ্ছ ঘুম। এ কাজ তোমারই মানায় মাগো, তবেই না বলতে পেরেছিলে তুমি সত্যিকারের মা। কিছু কি বুঝেছি মাগো মহিমা তোমার? এত ডাকাডাকি, নৈশব্দের খোঁজ, দৈনন্দিন ব্যস্ততায় কখন এসেছে যেন মোহনার গতি। অনিত্য বালি বহনের ক্লান্তি আর অনীহাই তবে জন্মদিক সারদা দ্বীপের। তোমার সবুজ শয্যা আমাদের ডাক দিয়ে যাবে, আয় আয় তোরা নূতন দ্বীপের আশ্রয়ে। এই দ্বীপে আজও দ্বীপ জেলে কেউ জাগে, মানব দেবতা হবে বলে। আত্মমোক্ষ নয় শুধু, জগৎ কল্যাণেরও শিখা দীপ্যমান আজ। আয় তোরা আয়, বিবেক জিজ্ঞাসায় আমি মোলে ঘুচিবে জঞ্জাল এই রামকৃষ্ণ দ্বীপে।
সারদেশ্বরী মাগো আমার দুয়ার খুলে দাও, সারদেশ্বরী মাগো আমার দুয়ার খুলে দাও।
এত করে ডাকছি মা গো, শুনতে কি মা পাও? তোমায় এত করে ডাকছি মা গো, শুনতে কি মা পাও? দুয়ার খুলে দাও সারদেশ্বরী মা গো আমার দুয়ার খুলে দাও। খেলনা তুমি দিয়েছিলে মা, খেলতে তুমি পাঠিয়েছিলে। খেলনা তুমি দিয়েছিলে মা, খেলতে তুমি পাঠিয়েছিলে। এখন দুয়ার বন্ধ করে কেন আমারে কাঁদাও? এখন দুয়ার বন্ধ করে কেন আমারে কাঁদাও? দুয়ার খুলে দাও সারদেশ্বরী মা গো আমার দুয়ার খুলে দাও। জয়রাম বাটির পুণ্য মাটি মা, তুমি তো মা তারি মেয়ে। বলো কে খেলায় মেতেছ তুমি আজ আমায় নিয়ে? অমন দয়াময়ী নামে কেন কলঙ্ক লাগাও? অমন দয়াময়ী নামে কেন কলঙ্ক লাগাও? দুয়ার খুলে দাও সারদেশ্বরী মা গো আমার দুয়ার খুলে দাও। এত করে ডাকছি মা গো, শুনতে কি মা পাও? তোমায় এত করে ডাকছি মা গো, শুনতে কি মা পাও?
দুয়ার খুলে দাও সারদেশ্বরী মা গো আমার দুয়ার খুলে দাও। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ, প্রণমামি মুহুর্মুহুঃ। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাং স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহम्। জয় মহামায় কি জয়। জয় শ্রী ভগবান রামকৃষ্ণ দেব কি জয়। জয় শ্রী স্বামীজি মহারাজ কি জয়। জয় গঙ্গা মাই কি জয়।